আমরা রোজা রাখিনি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কারণ এখন চলে রমজান মাস, আর রমজান মাসে আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকে। আর আমরাও রমজান মাসে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এদিকে ইফতারের বাজারের জন্য অনেক আঙ্কেল আমাকে নিয়ে রওনা দিল। সো বাজারে আসার পরই ইফতারের প্রথম আইটেমের জন্য একটি তরমুজ নিয়ে নিলাম। প্রায় তরমুজ কেনা শেষ, এখন আমরা চলে যাব কিছু ফল ফুড কেনার জন্য। ফল ফুড কেনা শেষ, এখন আমরা চলে যাব চৌধুরী বাজারের ভিতরে বিরিয়ানির জন্য মুরগ কিনতে। প্রায় মুরগ কেনা শেষ, এখন আমরা চলে যাব বিরিয়ানির জন্য সালাদ কিনতে। আর ও হলো আমার বাইক না, সো বাইক না ক্যামেরা দেখে নার্ভাস ফিল করতেছে, এজন্য অর্ডার দিয়ে চলে যাব। সামনে দেখা যাচ্ছে আমার বাতিজা। বাতিজা বলতে ব্যবসার পাশাপাশি ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত। গেদা গেদা ফুলাফান, পড়ার বয়সে হাতে ফোন, আর হরা হচ্ছে ফ্রি ফায়ারের ডন। আর এদিকে অনেক আঙ্কেল লেবু নিয়ে করতেছেন দাম দর, কারণ রমজান মাস আসলেই লেবুর হয়ে যায় দ্বিগুণ দাম। আর এদিকে ইফতারের জন্য খেজুর না হলে ইফতারই জমে না। ইফতারের বাজার প্রায় শেষের দিকে, আর এখন জমির বাইরে ডাকতেছে। প্রায় সব কিছুর শেষে আমরা মিষ্টি কেনার জন্য চলে আসলাম। ইফতারের সব কিছুই কেনাকাটা করে শেষ, এখন ওয়ান টাইম প্লেটের জন্য আমরা চলে আসলাম। সো অনেক আঙ্কেল চয়েস করতেছে কোনটা নেবে কোনটা না। এদিকে ওয়ান টাইম প্লেট আর ওয়ান টাইম গ্লাস চয়েস করা হয়ে গেছে। সো এখন আমরা টাকা পেড করে চলে যাব। তো যাওয়া শেষে আমাদের মনে হলো শরবতের জন্য দুধটি নেওয়া হয়নি। ফাইনালি দুধ কেনা হয়ে গেল, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব। সব কেনাকাটা শেষ, এখন আমরা চৌধুরী বাজার থেকে বিদায় নিব। একটি মিশুক দিয়ে ডাইরেক্ট বাসায় চলে যাব। আর আপনাদের কাছে শেয়ার করি বিষয়টা, আজকের এই ইফতারের আয়োজনটা পার্সোনালভাবে অনিক আঙ্কেল করতেছেন। আর আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে প্রত্যেক বছর একটি ইফতারের আয়োজন করার তৌফিক দেন। সবশেষে এলাকায় চলে আসলাম, এখন গোসল দিয়ে ডাইরেক্ট ইফতারে চলে যাব। আর জায়গা দেখে সবাই বুঝিয়ে গেছেন ইফতার করব সব ভাই বাদার মিলে। আর খোলামেলা পরিবেশে ইফতার করার মজাই অন্যরকম, তাই আমরা চলে আসলাম আমাদের এলাকার একটি মাঠে। আর এদিকে সব ভাই বাদার মিলে প্লেটগুলা সাজিয়ে পরিবেশটা সুন্দর করে দিচ্ছে ওরা। প্রায় সবকিছুই এভরিথিং ওকে, এখন আমরা আজানের জন্য অপেক্ষায়।